এক, দুই, তিন, চার। জাহাঙ্গীর তুই কবি চার।
ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ।
জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে বাংলাদেশ সফরে আছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি বৈঠক করবেন। এটি কি তাহলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবার একটি প্রথম প্রচেষ্টা?
রাজনৈতিক দলগুলোর মুখোমুখি হয়ে উঠছে সমন্বয়করা। চাপে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যে চাপে সময় বাড়ার সঙ্গে সঙ্গে শক্তির পরিমাণও যেন কমছে, আর সঙ্গে রয়েছে আওয়ামী লীগ ফিরে আসার ভয়।
20 তারিখের পর বাংলাদেশে সেনা অভ্যুত্থান হলেও হতে পারে।
মানবাধিকার লঙ্ঘন বন্ধে বাংলাদেশে স্থায়ী সংস্কার প্রয়োজন, HRW সেই প্রতিবেদনে এই আহ্বান জানিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
দলগুলোর মুখোমুখি হয়ে উঠছে সমন্বয়করা, যেখান থেকে বাদ পড়ছে না অন্তর্বর্তীকালীন সরকারও। আর এই সব মিলিয়ে শীতল চাপে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যে চাপে সময় বাড়ার সঙ্গে সঙ্গে শক্তির পরিমাণও যেন কমছে। বিএনপি, জামায়াত ইসলামী থেকে নূরের গণ অধিকার সবাই ডক্টর ইউনূসের সরকারকে নিজেদের বলে আসলেও 5 মাসের ব্যবধানে যেন হারিয়ে যাচ্ছে নিজেদের শব্দটা। আর সেখানে যুক্ত হচ্ছে নানা সমালোচনা, আর সঙ্গে রয়েছে আওয়ামী লীগ ফিরে আসার ভয়, আর সেই সঙ্গে বোনাস হিসেবে রয়েছে জাতীয় সংসদ নির্বাচনের চাপ। এই সব মিলিয়ে যেন একটু বেকায়দায় রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছাত্ররা এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে, প্রোক্লেমেশন করবে, আমাকেও সেখানে থাকতে হবে।
বেকায়দায় থাকার বাস্তব প্রমাণ পাওয়া যায় প্রোক্লেমেশন প্রশ্নে, যার জন্য হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বৈষম্য বিরোধীরাও অংশ নেয়। তবে সেদিনও হয়নি কোনো স্পষ্ট ঘোষণা। তবে সবশেষ আশ্বাস নিয়ে ফিরেছেন সমন্বয়করা। তবে সব থেকে বেশি চাপ দিচ্ছে জাতীয় নির্বাচন। এই নিয়ে যখন তুঙ্গে আলোচনা, তখন দেশের ভেতর যেন কারণে অকারণে উত্তপ্ত হচ্ছে, যার সর্বশেষ উদাহরণ হতে পারে পাহাড়ি শিক্ষার্থীদের উপর হামলা এবং হামলার প্রতিবাদ করতে গেলে পুলিশ মারমুখী হয় বাম সংগঠনগুলোর দিকে, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুলকালাম কাণ্ড, যেখানে জুলাই আগস্টে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের করা হামলার ছবির সঙ্গে তুলনা করা হচ্ছে পাহাড়ি শিক্ষার্থীদের উপর হামলার ছবি। সময় যত বাড়ছে সব মিলিয়ে সরকারের উপর চাপও যেন ততই বাড়ছে। এখন দেখার বিষয় সেই চাপ কিভাবে অতিক্রম করে ডক্টর ইউনূসের সরকার।
জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে বাংলাদেশ সফরে আছেন। গত 14 জানুয়ারি বাংলাদেশ সফরে এসছেন। নির্বাচন কমিশনের সাথে একাধিক বৈঠক করেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছেন এবং ম্যারাথন সরকারের বিভিন্ন সংস্থার সাথে ম্যারাথন বৈঠক করছেন তারা। এবং তারা 10 দিনের সফরে বাংলাদেশে আছেন। আগামী 23 জানুয়ারি পর্যন্ত জাতিসংঘের 3 সদস্য বিশিষ্ট এই প্রতিনিধি দলটি বাংলাদেশে আছেন।
এই প্রতিনিধি দলটি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। তারই অংশ হিসেবে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি বৈঠক করবেন। এই বৈঠকটি কেন? যখন বাংলাদেশে আওয়ামী লীগ বয়কট, আওয়ামী লীগ বর্জন এমন ধোঁয়া তুলছে বর্তমান দখলদার ইউনূস সরকার এবং ছাত্র সমন্বয়ক, যে জাতিসংঘের প্রতিনিধি দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বৈঠক করবেন, এখনও বৈঠকের দিনক্ষণ সময় জানা যায়নি বা বৈঠকে কারা অংশ নেবে সেটিও জানা যায়নি, কিন্তু বৈঠক করবার আগ্রহ প্রকাশ করেছেন। এটি আসলে কি বার্তা দেয়? এটি দুর্দান্ত একটি বার্তা দেয়, কারণ আওয়ামী লীগ আসলে মানসিকভাবে ফিরেছে। 5 আগস্ট পরবর্তী সময়ে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের জনগণের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের মানুষের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীর মধ্যেও যে মন মানসিকতা ছিল, সেই মন মানসিকতা থেকে এখন কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে মানসিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছে তারা কিন্তু ফিরেছে। এই জায়গায় এই পর্যায়ে এসে জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করতে চাইছে। এটি কি তাহলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবার একটি প্রথম প্রচেষ্টা? আমি কিন্তু এটিকে সেভাবেই দেখছি, কারণ সারা বিশ্ব, ভারত বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, যুক্তরাজ্য বলুন, রাশিয়া বলুন, চীন বলুন, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে চিন্তা করতে পারে না বা বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে চিন্তা করতে পারে না। তো সেই জায়গায় জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করবে, এটি যথেষ্ট ইতিবাচক। যেখানে ইউনূস সরকার বর্জন, বয়কট এবং তাদের সাঙ্গপাঙ্গরা বলছে, এমনকি এই যে গতকালকে হাসনাত আবদুল্লাহ, এই যে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক দলের যে আহ্বায়ক, তিনি বললেন কি যে হয় আওয়ামী লীগ থাকবে, না হয়তো আমরা থাকবো, তোমরা দুই দিনের বৈরাগী ভাতের এক অন্ন, ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে। আওয়ামী লীগ কত পুরনো একটি দল, 75 বছরের পুরনো একটি দল, সেই দল থাকবে আর না হয়তো তোমরা থাকবা। দুই দিনের ইতিহাস, দুই দিনের ঘৃণ্য ইতিহাস। আর আওয়ামী লীগ কি ঠুনকো? আওয়ামী লীগ কি হঠাৎ গজিয়ে উঠেছে? 75 বছরের প্রতি পরতে পরতে আওয়ামী লীগের ঐতিহ্য আছে, ইতিহাস আছে। আওয়ামী লীগের যে 75 বছরের ইতিবাচক ইতিহাস, সেই ইতিহাস দুই দিনের বৈরাগীকে এক হাসনাত আবদুল্লাহর কথায় মুছে যাবে না যে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকবো। তোমাদের দরকার নেই, তোমাদের এই বাংলাদেশের জন্য কোনো অবদান নেই, সেই জায়গায় তোমাদের দরকার নেই। আমি যেটি বলছি যে জাতিসংঘের সাথে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে বলে আমরা প্রত্যাশা করব বা প্রত্যাশা করতেই পারি, কারণ কোনো রাষ্ট্র সরাসরি না এসে একটি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা রাষ্ট্রসংঘ, সেই রাষ্ট্রসংঘের মাধ্যমে প্রথম বৈঠক, না ভারতের সাথে, না মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা না অন্য কোনো দেশের সাথে। সেই বৈঠকটি অবশ্যই ইতিবাচক এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা দেবে কিন্তু। আর আমি বলবো যে যে দেশগুলো চাইছে যে আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, রাজনীতিতে ফিরুক, তাদেরও এটি একটি কৌশল, রাষ্ট্রসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করুক প্রথম। আর এই যে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ কার কথায় চলবে? মোহাম্মদ ইউনূসের কথায় চলবে? মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ করে দেবে, বানচাল করে দেবে, কিন্তু জাতিসংঘ তো বাদ করে দেবে না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তো বাদ করে দেবে না। আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘে সবচেয়ে বড় প্রভাব রাখা একটি দেশ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পয়সায় কিন্তু জাতিসংঘ চলে। জাতিসংঘের সনদ অনুযায়ী 22% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। জাতিসংঘ শান্তি মিশনে 28.5% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। তো সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনবে না, আমার কথা, ইউনূসের কথা শুনবে? শুনবে না। কাজেই আওয়ামী লীগের সঙ্গে যে জাতিসংঘের বৈঠক হতে যাচ্ছে এটি নিঃসন্দেহে ইতিবাচক এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার এটি হোক প্রথম পদক্ষেপ।
প্রবাসী ভাই বোনেরা বাংলাদেশের অর্থনীতির জন্য ব্যাপক ভূমিকা রাখে। বলতে গেলে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড তারাই। তারা বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে অসীম ভূমিকা রাখে এবং বাংলাদেশকে আরও উন্নয়ন থেকে উন্নতর করার জন্য তাদের ভূমিকার এভাবে বলে শেষ করা যাবে না। এই 24-এর আন্দোলনেও আমাদের প্রবাসী ভাই বোনদের অনেক অবদান আছে, অনেক ভূমিকা আছে। তারা অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে 24-এর আন্দোলন আরও অনেক বেগবান হয়েছে অতি অল্প সময়। তাদেরকে যে আশা দেওয়া হয়েছিল, আশ্বাস দেওয়া হয়েছিল, বিশ্বাস দেওয়া হয়েছিল, তারা সেটা আজ পাচ্ছে না, যেটা আমরা জীবনে দেখি নাই। অতীতের সরকারের আমলে যে বিষয়গুলো, যে কাজগুলো হয় নাই, সেই কাজগুলো এখন হইতেছে। এয়ারপোর্টে প্রবাসী ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করা হইতেছে এবং তাদের কাছ থেকে জরিমানা আদায় করা হইতেছে, তাদেরই ক্ষমা চাইতে হইতেছে এবং তাদেরকে আরও সুযোগ সুবিধা দেওয়ার পরিপ্রেক্ষিতে বিপরীতে তাদের উপর আবার নতুন করে আবগারি শুল্ক, যে বিমানের টিকিট, সেখানে আরও আবগারি শুল্ক বৃদ্ধি করা হইতেছে। সেই আওয়ামী লীগ সরকারের আমলে প্রবাসী ভাই বোনদের রেমিটেন্সের উপর 2.5% প্রণোদনা দিছিল, এখন সেটা আছে কি নাই সেটাও জানি না। একজন উপদেষ্টার মুখে অবশ্য শুনছিলাম যে প্রণোদনার কোনো দরকার নাই। তাহলে কি হলো? আমাদের প্রবাসী ভাই বোনেরা কি প্রতারণার শিকার হলো? বর্তমান সরকার কি তাদের থেকে মুখ সরে নিল? আমি একটু এই আবগারি শুল্কের বিষয়টা আপনাদেরকে পড়ে শোনাই। আকাশপথে ভ্রমণের কর দেশের অভ্যন্তরে আগে ছিল 500 টাকা, এখন হয়েছে 700 টাকা, 200 টাকা বৃদ্ধি করছে। দেশের অভ্যন্তরে বলতে আপনি ধরেন ঢাকা থেকে বগুড়া গেলেন বা ঢাকা থেকে সিলেট যেতেছেন বিমানে করে, সেখানে আবগারি কর সেটা আগে 500 ছিল, এখন 200 টাকা বেড়ে 700 টাকা করছে। সার্কভুক্ত দেশগুলো, সেখানে আগে ছিল 500 টাকা, এখন হচ্ছে 1000 টাকা, ডবল হয়ে গেছে। এশিয়া মহাদেশের যে বিভিন্ন দেশ আছে, সে দেশে আগে আবগারি কর ছিল 2000 টাকা, এখন 500 টাকা বৃদ্ধি করে 2500 টাকা করা হয়েছে। আমেরিকা সহ অন্য দেশ আগে ছিল 3000 টাকা, এখন 4000 টাকা, 1000 টাকা বৃদ্ধি করা হয়েছে। সার্কভুক্ত দেশ বাদে আমেরিকার যে দেশগুলো, সেই দেশে আমেরিকা সহ অন্য দেশগুলোতে আপনি 3000 টাকা আগে আবগারি শুল্ক দিচ্ছেন, এখন 4000 টাকা দিতে হবে। তাহলে আমরা বারবার শুনে আসলাম 5ই আগস্টের পর থেকে যে প্রবাসীদের জন্য এই করবে সেই করবে, প্রবাসীরা অনেক খুশি হলো, দেশের সাধারণ মানুষও খুশি হলো তাদের জন্য। আমরা অতীতে নানান কথা শুনছি অতীতের সরকার আমলে যে প্রবাসীরা তাদের ন্যায্য সম্মান পায় না, এয়ারপোর্টে হেনস্থার শিকার হয়, নানান ধরনের আমরা কথা শুনছি। কিন্তু এই 24-এর আন্দোলনে প্রবাসীদের ভূমিকা এবং এই বর্তমান অন্তর্বর্তী সরকার আসার পরে প্রবাসীদের যে আশ্বাস দিয়েছিল, আমরা আশ্বস্ত হয়েছিলাম দেশের মানুষ যে হ্যাঁ, প্রবাসীরা হয়তোবা এবার একটু ভালো পর্যায়ে যাবে, তাদের প্রাপ্য সম্মানটা পাবে। তারা প্রাপ্য সম্মান পাচ্ছে তো।
এয়ারপোর্টে রক্তাক্ত হচ্ছে, আবার মাপ ক্ষমা চাইতে হচ্ছে, আবার জরিমানা দিতে হইতেছে, করও বৃদ্ধি করছে তাদের উপর। মানে কেমন হলো না যে তোমাকে আশ্বাস দিলাম, ভরসা দিলাম, পরিশেষে মানে আরও নিম্নগামী করলাম। এটাই তো। আমি মানে এই বিষয় নিয়ে বেশি কথা বলারও ইচ্ছা থাকে না। আপনি যখন একটা মানুষকে বা একটা গোষ্ঠীকে আস্থা দিবেন, মানে একটু আশা দিবেন যে এই করবো সে করবো, সেটা পূরণ না হলে আলাদা বিষয়, কিন্তু যদি হিতে বিপরীত হয়, যে আপনি বললেন যে আপনাদের এই সুবিধা হবে, আপনারা প্রাপ্য সম্মান পাবেন, আপনাদেরকে ছাড় ছাড় বলা হবে, আপনারা রেমিটেন্স যোদ্ধা, তার বিপরীত হইতেছে। এরপরে তাদেরকে মারধর করা, রক্তাক্তর ঘটনা ঘটতেছে, তাদের উপর কর আরোপ করা হইতেছে আরও বেশি, 500 থেকে 1000, 500 থেকে 700, 3000 থেকে 4000। মানে কি? আমি কয়েকজনের মন্তব্য পড়ে ভিডিওটা শেষ করব। এমডি মাহবুব লিখেছেন, ভাই আমাদের দেশের সরকার প্রবাসীদের জন্য দুইটা জিনিস রাখছে, একটা হাতে হেরিকেন আর একটা বাঁশ। এটা মানুষের ক্ষোভের বহির্প্রকাশ, যে চাইলাম কি আর হইল কি। লুৎফর রহমান লিখেছেন, এই সরকার সব জিনিসের দাম বাড়াচ্ছে, আরও বাড়বে, এটাই আমাদের বাংলাদেশ। মানুষের বিশ্বাসটা কোন দিকে যাচ্ছে? মির্জা আলী তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আন্দোলনের লাল স্বাধীনতা। আপনার মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন।
ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় আজকে বিবিসি বাংলায় বাহাউদ্দিন নাসিম, সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে, বর্তমান এই সরকারের পতনের দাবিতে, এই সরকার নাকি অগণতান্ত্রিক, এই সরকার নাকি হচ্ছে ফ্যাসিস্ট, ইউনূস সরকারের পতনের দাবিতে সামনে হরতালের মতো কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, ইভেন এই যে মানে অন্তর্বর্তীকালীন সরকার, আমি সমস্ত রাজনৈতিক দলগুলো এখন রাষ্ট্র ক্ষমতায় আছে বলে আমি ধরে নিব, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে পুরো জাতির ঐক্যমতের মধ্য দিয়ে এই ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতায় এসছে। সুতরাং আমি ধরে নিচ্ছি সমস্ত বাংলাদেশের মানুষই দেখেছে। এখন এই মুহূর্তে হাসিনার পতিত আওয়ামী লীগ, পতিত স্বৈরাচার আওয়ামী লীগ, তারা ঘোষণা দিচ্ছে যে আগামীতে এই ইউনূস সরকারের পতনের দাবিতে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের 64 জেলায় একসাথে হরতালের মতো কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগের হরতাল মানে কি আপনারা জানেন? বছরের পর বছর আপনারা হরতাল দেখেছেন আওয়ামী লীগের। তাহলে এই হরতালকে প্রতিরোধ করার জন্য, আওয়ামী লীগের এই খুনিদেরকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই বাংলাদেশের জমিনে ফিরে আসতে না দেওয়ার জন্য বাংলাদেশের ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, মান্না সাহেবের দল, সাকি সাহেবের দল, এরপরে এই যে ছাত্র, শ্রমিক, জনতা, ছাত্রদের যারা আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, প্রত্যেকের এদের প্রস্তুতি কতটুকু আছে যে আওয়ামী লীগকে ব্যাক করতে যাচ্ছে, হরতাল দিতে যাচ্ছে, এই সরকারের পতন ঘটাতে চাচ্ছে, তাহলে তাদের পরিস্থিতি কি? ইতিমধ্যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় নেতারা, এম রহমান, এম আরাফাত, এরপরে হচ্ছে ওই যে নিঝুম মজুমদার, তারা বলছে বিচার তো দূরের কথা, অনেকের লাশও খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই সমস্ত বিষয়ে বর্তমান রাজনৈতিক দলগুলো আসলে তাদের ঐক্যমতের জায়গাটা কতটুকু, তারা তাদের ঐক্যের জায়গায় কতটুকু পৌঁছাইতে পারছে, তারা কতটুকু তাদের জায়গা তারা এখন ঐক্যমত আছে। এখন তারা যদি বিচ্ছিন্নভাবে থাকে, তারা যদি ঐক্য গড়ে না তুলে, অদূর ভবিষ্যতে এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার, এই খুনি হাসিনা আওয়ামী লীগ ব্যাক করলে এই বিএনপির পরিস্থিতি কি হবে, এই জামাতের পরিস্থিতি কি হবে, এই ছাত্র জনতার পরিস্থিতি কি হবে, এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের অবস্থান কি হবে, ভেবে দেখেছেন? আসুন দল মত নির্বিশেষে পতিত আওয়ামী লীগ, ফ্যাসিস্ট খুনি হাসিনা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্য গড়ে তুলবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করবে, জুলাইয়ের প্রোক্লামেশন ঘোষণা করবে এবং কিভাবে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে একই সুতায় বেঁধে রাখা যায় তার জন্য কাজ করবে। এই প্রত্যাশা রেখে শেষ করছি। বাহাউদ্দিন নাসিমের স্বপ্ন, হাসিনার স্বপ্ন যে তারা চট করে ঢুকে পড়বে, আমরা খপ করে ধরে তাদেরকে জেলের মধ্যে ঢুকানোর জন্য আমরা প্রস্তুতি নেই এবং আমরা ঐক্যবদ্ধ থাকি।
মানবাধিকার লঙ্ঘন বন্ধে বাংলাদেশে স্থায়ী সংস্কার প্রয়োজন, HRW। দর্শক, হিউম্যান রাইটস ওয়াচ তার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে এই আহ্বান জানিয়েছে। কেন, কোন প্রেক্ষাপটে? তারা বলছে যে শেখ হাসিনার সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আবার ইউনূস সরকার যাতে নানা ক্ষেত্রে সংস্কার করছে, সেই সংস্কারের ক্ষেত্রে যাতে বাংলাদেশে নির্যাতন বন্ধ হয় স্থায়ীভাবে, তার জন্য একটা স্থায়ী সংস্কার, উপযুক্ত সংস্কার তারা চেয়েছে। এখানে বলা হচ্ছে, বাংলাদেশে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সাবেক কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের গুমের ঘটনা তদন্তে একটি কমিশন গঠন করেছে। পাশাপাশি তার আমলে মানবাধিকার লঙ্ঘনের সংস্কার ও জবাবদিহির প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু নির্যাতন বন্ধে বাংলাদেশে স্থায়ী সংস্কার প্রয়োজন। ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আন্তর্জাতিক সমর্থন না পেলে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপগুলোর অগ্রগতি নষ্ট হয়ে যেতে পারে, তাদের আশঙ্কা। বৃহস্পতিবার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়ার্ল্ড রিপোর্ট 2025-এ এসব কথা বলা হয়েছে। HRW Asia অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ভবিষ্যৎ নির্মাণের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, কিন্তু ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আন্তর্জাতিক সমর্থন না পেলে এসব পদক্ষেপের অগ্রগতি হাওয়ায় মিলিয়ে যেতে পারে। মীনাক্ষী বলছেন, অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা দেওয়া, গুম নিয়ে বিশ্বাসযোগ্য তদন্ত ও ক্ষতিপূরণ প্রদান এবং নিরাপত্তা বাহিনীর উপর বেসামরিক তদারকি ব্যবস্থা প্রয়োজন। HRW প্রতিবেদনে বলা হচ্ছে, নিরাপত্তা বাহিনী অধিকার লঙ্ঘন অব্যাহত রেখেছে বলে উদ্বেগ প্রকাশ করেছে অধিকার কর্মীরা। এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে বিরোধী সমর্থক ও সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তারও রয়েছে। তাদের যথাযথ প্রক্রিয়া এবং আইনি পরামর্শের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার জাতিসংঘের গুম বিষয়ক কনভেনশনে সম্মতি দিলেও নিরাপত্তা বাহিনী অবৈধভাবে আটক ব্যক্তিদের মুক্তি দিতে বা তাদের ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে তাদের পরিবারকে জবাব দিতে ব্যর্থ হয়েছে। মিয়ানমার থেকে পালিয়ে আসা লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী শিবিরে সশস্ত্র গোষ্ঠীর হাতে সহিংসতার ঝুঁকিতে রয়েছে। অনিবন্ধিত শরণার্থীরা ক্ষুধার ঝুঁকিতে রয়েছেন। তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হতে পারে এই ভয়ে তারা স্বাস্থ্যসেবা নেন না। অন্তর্বর্তী সরকারকে প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কাজ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিসের সহায়তায় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে করা উচিত বলে মনে করে HRW।
একই সঙ্গে তারা বিতর্কিত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্ত করা, অর্থাৎ র্যাবের বিলুপ্ত করা, স্বাধীন তদারকি ও জবাবদিহি নিশ্চিত করতে নিরাপত্তা বাহিনী সংস্কার করা, গুমের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের জন্য ন্যায় বিচার অনুসরণ করা উচিত। HRW প্রতিবেদনে বলা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে মানবাধিকার পর্যবেক্ষকদের অবাধ প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। রোহিঙ্গা শরণার্থীদের নিবন্ধনের জন্য জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনের সঙ্গে কাজ করতে হবে, যাতে তারা সুরক্ষা, চিকিৎসা সেবা এবং খাদ্য রেশন পায়। HRW 546 পৃষ্ঠার ওয়ার্ল্ড রিপোর্টে 2025-এর 100টির বেশি দেশে মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। সংস্থাটির নির্বাহী পরিচালক তিরানা হাসান প্রতিবেদনটির সূচনা প্রবন্ধে লিখেছেন, গত বছর বিশ্বের অধিকাংশ দেশের সরকার রাজনৈতিক বিরোধী কর্মী ও সাংবাদিকদের অন্যায়ভাবে গ্রেপ্তার ও কারারুদ্ধ করেছে। সশস্ত্র গোষ্ঠী ও সরকারি বাহিনী বেআইনিভাবে বেসামরিক মানুষকে হত্যা করেছে, অনেককে তাদের বাড়িঘর থেকে বিতাড়িত করেছে এবং মানবিক সহায়তার পথ বন্ধ করেছে। সূচনা প্রবন্ধে আরো বলা হয়েছে, 2024 সালে 70টির বেশি দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এসব দেশে বেশিরভাগই কর্তৃত্ববাদী নেতারা তাদের বৈষম্যমূলক বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য দিয়ে ও নীতির কথা বলে নিজেদের অবস্থানকে সংহত করেছে। দর্শক, যাই হোক, একটা হিউম্যান রাইটস ওয়াচ আপাতত এমন কথা বলেনি যে বাংলাদেশের সরকার, বর্তমান সরকার মানবাধিকার লঙ্ঘন করেছে, কিন্তু বলছেন যে নির্যাতন বন্ধে স্থায়ী কাজ।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।